আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে ছহি আজাএবে সুলেমানি ও তাবিজাত ফালনামা। তো যাদের এই পুরাতন এই কিতাবটির পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই কিতাবের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই কিতাবের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই কিতাবের পৃষ্ঠা হচ্ছে তিরিশ পৃষ্ঠা, ডবল পেজ, টোটাল হচ্ছে ষাট পৃষ্ঠা। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা বাংলাদেশ থেকে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশ থেকেও সংগ্রহ করতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই কিতাবটি হচ্ছে প্রাচীন আমলের কিতাব। তো যারা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারফুলি কাজ করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এই কিতাবের মধ্যে। আমরা যদি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখাই, দেখুন আপনারা স্বপ্নে আপন হাল জানিবার দোয়া আপনারা পেয়ে যাবেন, জানওয়াল হারালে পাইবার দোয়া, খেতে ফসল কম হইলে বেশি হইবার দোয়া, জিন পরিভূত ছাড়াইবার দোয়া, খরুশ খসমে মহব্বত হইবার দোয়া, কুত্তা কি শিয়াল কামড় কামড় দিলে ভালো হইবার দোয়া, গুলাম বন্দি বেটা বেটি বাগিলে আসিবার দোয়া, জাদুটোনা বান ফিরাইবার আয়াত, আপনার বিবির চরিত্র ভালো কিনা মন্দ পরীক্ষার দোয়া, জোহর আস আসর না করিবার দোয়া, নারী সন্তান হইলে কষ্ট পাইলে শীঘ্রই লাকড়া হইবার, বালক ঘুম ডরাইলে ভালো হইবার দোয়া ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন। তো যারা এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই কিতাবটি হচ্ছে পুঁথি আকারের কিতাব। তো যারা প্রাচীন আমলের পাওয়ারফুলি কাজ করেন তো তাদের এই কিতাবটি রয়েছে, পুরাতন কিতাব। আমরা পিডিএফ আকারে আপনাদেরকে এই কিতাবটি ইমেল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে থাকব। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন।